আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তোমরা যারা এসএসসি পরীক্ষার্থীরা রয়েছো, তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের সাজেশন নিয়ে আজকে চলে এসেছি এবং এটা কিন্তু অবশ্যই সকল বোর্ডের জন্যই প্রযোজ্য। এবং আরেকটা কথা, যেহেতু তোমাদের হাতে সময় খুবই কম, এর জন্য অনেক বেশি যদি সাজেশন দেই তোমরা দেখা যাবে যে পড়ে শেষ করতে পারবে না। এর জন্য কিন্তু খুব প্রিসাইজভাবে তোমাদের সাজেশনটা তৈরি করা হয়েছে। তোমরা যদি এইটুকু অন্তত দেখে যাও, খুব ভালো একটা নাম্বার কমন পাওয়ার কিন্তু চান্স রয়েছে। তো দেখো, ভাব সম্প্রসারণ সাজেশন প্রথমেই এখান থেকে আমি মাত্র পাঁচটা তোমাদেরকে সাজেশন দিয়েছি, এই পাঁচটা থেকেই কিন্তু কমন পড়ে যাবে ইনশাল্লাহ। সেটা হচ্ছে দেখো, এক নম্বরে অন্যায় যে করে আর অন্যায় তারে তৃণ সমদ হয়। দেখো পুরোটা তো দেওয়া সম্ভব না, এর জন্য ডট ডট দিয়ে তোমাদেরকে জাস্ট বোঝানো হয়েছে। তারপর দেখো, সকলের তরে সকলে আমরা প্রত্যেকে মরা পরের তরে। তারপরে গ্রন্থগত বিদ্যা আর পরহস্তে নহে ধন হলে প্রয়োজন, মানে ভিতরের টুকু জাস্ট ডট দিয়ে বোঝানো হয়েছে। চার নাম্বার, মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়, ভোগে নয়, ত্যাগেই মনুষ্যত্বের বিকাশ। তো এই পাঁচটা যদি পড়ো এখান থেকে তোমাদের কমন পড়ার চান্স কিন্তু অনেক বেশি। আর এছাড়া তোমাদের যে বোর্ড কোশ্চেনগুলো রয়েছে সেই বোর্ড কোশ্চেনগুলো একবার হলেও দেখে যাবে, যাতে তোমাদের পরবর্তীতে যাতে আসলে অন্য কোনোটা বানিয়ে হলেও লিখতে পারো। জাস্ট কনসেপ্টটা ক্লিয়ার রাখবে যে এটা কী বিষয়ে বলেছে। এরপর দেখো আমাদের সারাংশ এবং সারমর্ম অভাব আছে বলিয়া সার্থকতা লাভ করিয়াছে। অভ্যাস ভয়ানক জিনিস, তাহলে সব পণ্ড হবে। দৈন্য যদি আসে ঊর্ধ্বে দুহাত বাড়াস। কোথায় স্বর্গ কোথায় নরক আমাদেরই কুড়ে, সার্থক জনম মাগো। তো এইখানে পাঁচটা সারাংশ সারমর্ম দেওয়া হচ্ছে, এগুলো যদি পড়ো এখান থেকে কমন পড়ার হাইলি একটা চান্স রয়েছে। আর এছাড়া আমি তোমাদেরকে যে সাজেশনগুলো দিচ্ছি বারবার বলছি যে বোর্ড কোশ্চেনগুলো অবশ্যই সলভ করে যাবে। বোর্ড কোশ্চেনগুলো থেকে কিন্তু তোমাদের হুবহু কমন চলে আসে। অনুচ্ছেদ বা সারাংশ থেকে আমাদের বইমেলা, স্বাধীনতা দিবস, বৈশাখী মেলা, বিজয় দিবস, নারী শিক্ষা এবং জুলাই বিপ্লব। দেখবে যে ঘুরে ফিরে এই ছয়টা থেকেই কিন্তু চলে আসবে, কারণ এত ভ্যারাইটিস হওয়ার সম্ভাবনা খুবই কম। তারপরেও তোমাদেরকে বারবার প্রত্যেকটা টপিকের ক্ষেত্রে বলছি যে বোর্ড কোশ্চেন অবশ্যই সলভ করবে, সেটা যেটাই হোক না কেন, অনুচ্ছেদ, ভাব সম্প্রসারণ, সারাংশ, সারমর্ম, রচনা, পত্র যেটাই হোক, সকল ক্ষেত্রে বোর্ড কোশ্চেনগুলো এক নজর হলেও দেখে যাবে, তাহলে কিন্তু তোমাদের প্রিপারেশনটা আরও বেশি মজবুত হবে।
আবেদনপত্রের সাজেশনের ক্ষেত্রে দেখো, তোমার এলাকায় পাঠাগার স্থাপনের জন্য আবেদনপত্র লিখো। উপজেলা চেয়ারম্যান বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের নিকট একটি আবেদনপত্র লিখো। শিক্ষা সফরে যাওয়ার অনুমতি প্রার্থনা করে যে আবেদনপত্র রয়েছে সেইটা, এবং তোমার স্কুলের প্রধান শিক্ষকের কাছে আবেদন। এটা ধরো বিভিন্ন বিষয় নিয়ে আসতে পারে যে তোমার স্কুলের প্রধান শিক্ষকের কাছে একটা পিকনিকে যাবে সেইটার জন্য আবেদন লিখো, বা তোমাদের একটা তোমরা লাইব্রেরি স্থাপন করবে সেটার জন্য। তো এটা আসলে তোমরা একটা ফরম্যাট পারলেই সকল কিছুই লিখতে পারবে। এরপর দেখো আমাদের সংবাদপত্র প্রকাশের জন্য পত্র সাজেশন হচ্ছে সড়ক দুর্ঘটনা প্রতিকারের দাবি জানিয়ে পত্রিকায় প্রকাশের উপযোগী একটি চিঠি লেখো। তোমার এলাকায় একটি গ্রন্থাগার স্থাপনের প্রয়োজনীয়তা উল্লেখ করে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণের জন্য যে পত্র, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বিষয়ে সংবাদপত্র প্রকাশের জন্য একটি পত্র, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপর দেখো আমাদের বৃক্ষরোপণ সপ্তাহ পালনের প্রয়োজনীয়তা উল্লেখ করে সংবাদপত্রে প্রকাশের জন্য পত্র লেখো, এটাও গুরুত্বপূর্ণ। তো তোমাদেরকে এখানে যে কয়েকটা দিয়েছি এই কয়েকটা যদি মোটামুটি ভালো করে পড়তে পারো তাহলে কিন্তু এই লাস্ট মোমেন্টে তোমাদের জন্য এনাফ। তো এরপরে দেখো এটার পাশাপাশি অবশ্যই আগের মতো বারবার বলছি বোর্ড কোশ্চেন সলভ করতে, কারণ তোমাদেরকে এখানে আমি খুব অল্প প্রিসাইসলি সাজেশন দিচ্ছি। বোর্ড কোশ্চেন যদি সলভ না করো তাহলে দেখা যাবে যে হুট করে যদি একটা অন্যটা এসে পড়ে তখন বানিয়ে লিখতে পারবে না অজানা জিনিসগুলো। তো দেখো ব্যক্তিগত পত্র সাজেশন যেটা, এসএসসি পরীক্ষার পর অবসর দিনগুলো কিভাবে কাটাবে তা জানিয়ে তোমার বন্ধুকে একখানা পত্র লেখো। সম্প্রতি পড়া একটি বই সম্পর্কে মতামত জানিয়ে তোমার বন্ধুর কাছে একটি পত্র লিখো এবং ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে। তো এখানে মাত্র তিনটা দেওয়া হয়েছে, কারণ অনেকেই পত্র লিখতে চায় না, আবার অনেকেই লিখে। তো এই তিনটা পড়লেই মোটামুটি হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা, তোমরা নির্মিত অংশের ক্ষেত্রে যদি প্রত্যেকটা স্টেপ যে কোনটা কিভাবে লিখতে হয় এই ফরম্যাটটা যদি তোমরা জানো তাহলে কিন্তু এমনিতেই তোমরা ভালো লিখতে পারবে। এর জন্য যে কোনো কিছু লেখার আগে ফরম্যাটটা জানা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আমাদের সংবাদ প্রতিবেদন সাজেশন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধির কারণ ও প্রতিকার সম্বন্ধে একটি প্রতিবেদন তৈরি করো। সম্প্রতি দেশে সড়ক দুর্ঘটনা বেড়ে যাওয়ার কারণ ও প্রতিকার সম্পর্কে পত্রিকায় প্রকাশের জন্য প্রতিবেদন। সড়কের দুর্ব দুরবস্থা সম্পর্কে একটি সংবাদ প্রতিবেদন রচনা করো। মাদকাসক্তি যুব সমাজের অবক্ষয়ের অন্যতম একটি প্রধান কারণ, বা মাদককে না বলুন, বা আসতে পারে যে তোমাদের মাদক শক্তির কুফল ও প্রতিকার শিরোনামে একটি সংবাদ প্রতিবেদন প্রণয়ন করো। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা সংবাদ প্রতিবেদনের সাজেশান, এবং এই প্রতিবেদনগুলো লেখার যে তোমাদের একটা ফরম্যাট রয়েছে সেটা অবশ্যই মাথায় রাখবেন, তা না হলে কিন্তু পুরাটা প্রতিবেদনই কিন্তু কাটা চলে যাবে। তো দেখো আমাদের পরিবেশগত ভারসাম্য রক্ষার জন্য বৃক্ষরোপণের গুরুত্ব বর্ণনা করে একটি প্রতিবেদন, এটাও কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা প্রতিবেদন এখান থেকেও চলে আসতে পারে। তো রচনা সাজেশন খুব বেশি দিচ্ছি না। রচনা সাজেশন তোমরা পড়বে হচ্ছে রচনা থেকে আমাদের মানব কল্যাণে বিজ্ঞান, মাদকাসক্তি ও এর প্রতিকার, পরিবেশ দূষণ ও প্রতিকার, স্বদেশপ্রেম, অধ্যবসায়, বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ এবং জাতি গঠনে নারী সমাজের ভূমিকা। এই কয়েকটা যদি ভালোভাবে পড়তে পারো তাহলে এনাফ। এবং তোমরা রচনার ক্ষেত্রে তো পুরো রচনা মুখস্থ করতে পারবে না, তো এর জন্য তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে রচনার যে তোমাদের মূল পয়েন্টগুলো রয়েছে, বা ধরো যে তোমার ভূমিকা, উপসংহার বা তোমার ভিতরের যে স্টেপগুলো আছে এগুলো জাস্ট একবার পয়েন্টগুলো যেটা, সেটা যদি একবার পড়ে যাও তাহলে কিন্তু অনেক নাম্বার পাওয়া যাবে। কারণ টিচার তো আসলে সব কিছু পড়ে দেখার টাইম পাবে না, তারা দেখবে যে তুমি কি কি পয়েন্ট দিয়েছো এবং কত বেশি পয়েন্ট দেওয়ার চেষ্টা করেছো, তো সেখানেই তোমার মার্কস কিন্তু বেশি গেইন হবে। তো আশা করি যে রচনার সাজেশন তোমরা বুঝতে পেরেছো। এখান থেকে দেখো আমাদের মানব কল্যাণে বিজ্ঞান খুব বেশি ইম্পর্টেন্ট, মাদকাসক্তি, স্বদেশপ্রেম এবং নারী সমাজের ভূমিকা, এই কয়েকটা খুবই গুরুত্বপূর্ণ এবং অনেক বোর্ডে দেখবে যে এই তিনটা চারটা থেকে তিনটা চারটাই চলে এসেছে। তো এই হচ্ছে তোমাদের আজকের সাজেশন। এর সাথে যদি তোমরা বোর্ড কোশ্চেনটা সলভ করতে পারো তাহলে তোমাদের প্রস্তুতিটা কিন্তু আরও বেশি মজবুত হবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকো, ভালো থাকো এবং কোনো কোশ্চেন হলে অবশ্যই কমেন্ট করতে ভুলে যেও না। আসসালামু আলাইকুম।